আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকের ভিডিওতে দেখাইছিলাম যে বড় ননদের জন্য রান্না করছি, তো আজকে আর কি তাদের বাসায় চলে যাচ্ছি সকাল সকাল উঠেই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই যে গ্রামের নিরিবিলি পরিবেশ ছেড়ে এই যে শহরের কোলাহলে চলে আসছি আমরা। তো এখন ঢাকার মতো বরিশালেও এরকম জ্যাম হয়। এই যে তাদের বাসায় গেটে চলে আসছি। এই যে আপুদের বাসা, কারণ আপুদের বাসা সব গুছগাছ করতেছে, কারণ তারা ঢাকা চলে যাবে, এর জন্য সব বস্তায় বস্তায় প্যাকিং করতেছে, যাতে মানে তারা সব গুছাইতেছে, কারণ ঢাকা গেলে তো সব গুছগাছ করা লাগবে এর জন্য। আর এই যে আমরা যে মাংসটা রান্না করে আনছিলাম সেটা, আর আপুকে বলছিলাম যে পোলাও রান্না করতে আর হচ্ছে ডিমের কোরমা করতে, তো আপু সেগুলো আর কি রান্না করছে আর আমরা এটা নিয়ে আসছিলাম। তো আপুর হাতের পোলাওটা অনেক সুন্দর হয়, ডিমের কোরমাটা অনেক মজা হয়েছিল খেতে, হাঁসের মাংসটাও মজা হয়েছে। তো এই যে আসার পরেই হাত পা ধুয়ে দুপুরে খাবার খেতে বসে গেছি। তো মনটাও খারাপ যে তাও আমরা যদি বরিশাল আসতাম, আপুদের বাসায় আসতাম। কারণ আপু বলতেছে হ্যাঁ তোমরা আসতা, তারপরে আমিও যদি সমস্যা হইতো আমিও তোমাদের বাড়িতে যেতাম। তো এই যে তাদের বাসায় আবার দুইজন আছে বিড়াল, এর নাম হচ্ছে জেরি, আর একজন আছে রকি। তাই ওকে আর কি দেখাইতে পারিনি, আমরা অচেনা মানুষ আসলে আর কি ওরা ভয় পায়, এর জন্য আর কি খাটের নিচে পলাইছিল। আর একজন তো কোথায় ছিল খুঁজেই পাচ্ছিলাম না। আর আমার ছেলে তো ওদেরকে মানে ধরার জন্য অনেক অস্থির।
No. Give me. তুই বলবি। ওই ওই।
দুপুর হয়ে গেছে, খাবার দাবার করে সবাই ঘুমাচ্ছিল, আর আমার ছোট ছেলেটা ঘুমায় নাই, এর জন্য আমি আর কি ঘুমাইতে পারতেছিলাম না। আমি আর ও সারা ঘরের মধ্যে আর কি ঘুরতেছিলাম। এই যে আমার যে ননদের বাসায় যে বিড়াল দুইটা আছে, রকি আর জেরি, ওদের খাবার এগুলা। এখানে মাছও দেয়, আবার ক্যাট ফুডও দেয় ওরা। আর এই যে দেখেন বস্তায় বস্তায় সবকিছু ই করছে, গুছাই রাখছে। আর এই যে মানে ওদের বিড়ালগুলোর জন্য জানলা দিয়ে যাতে না বের হয়ে যায় এর জন্য আর কি জালটা দিছে।
কিছু দেখতে পাই।
আর সবাই ঘুমাচ্ছে, আমরা দুইজন কি করবো, এর জন্য আমরা আর কি বারান্দায় এসে আমি আর আমার ছেলে গল্প করতেছিলাম, হাঁটাহাঁটি করতেছিলাম।
এখানে ওই কিছু দরকার হবে।
আর এই দেখেন ও আর কি কাজ
কি করো?
তাই দিদি আর আলু দি।
করতেছিল।
আলু দাও।
দেখো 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 দেখো।
দেখাবো অনেক পরে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ননদের জন্য দোয়া করবেন যাতে ঢাকা মানে সুস্থভাবে সশরীরে যেতে পারে।
ওতে দিচ্ছি আমি দেখছি বলতেছি বলতেছি
এখানে কাকে দেখা যায়?
আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন।
আমার অনেকটা দেখাই।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।